হে বন্ধুরা, ভ্রমণের জন্য বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় স্থান কোনটি এক বাক্যে বলা কঠিন। তবে পৃথিবীতে অসংখ্য জায়গা রয়েছে যেগুলো আপনার মনে স্বর্গীয় অনুভূতি জাগাবে, কিন্তু পৃথিবীতে এমনও কিছু স্থান রয়েছে যেগুলো নিমিষেই জীবনের জন্য মারাত্মক হয়ে উঠতে পারে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব পৃথিবীর সবচেয়ে কুখ্যাত এবং ভয়ানক পাঁচটি জায়গার সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার পাঁচ, door to hell, Turkmenistan. Door to hell বাংলায় বললে যার মানে দাঁড়ায় নরকের দরজা। নাম শুনেই নিশ্চয় ভয় পেয়ে গেছেন, তবে ভয় পাওয়ার কিছু নেই। তুর্কমেনিস্তানের ড্রাভা শহরের কারাকুম মরুভূমিতে অবস্থিত এই জ্বলন্ত গর্ত ডোর টু হেল নামে পরিচিত। এই গর্তটি উনিশশো একাত্তর সাল থেকে দাউ দাউ করে জ্বলছে। বর্তমানে জায়গাটি ভ্রমণ পাগল মানুষদের জন্য দর্শনীয় স্থান হয়ে উঠেছে। তবে রাতের বেলায় এই স্থানটি দেখতে খুবই সুন্দর, কিন্তু এখানকার উত্তাপ এত বেশি যে এই জ্বলন্ত গর্তের কাছে পাঁচ মিনিটের বেশি অবস্থান করা যায় না। নাম্বার চার, ডেথ ভ্যালি, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই মৃত উপত্যকাটি পৃথিবীর সবচেয়ে উষ্ণতম অঞ্চলগুলোর একটি। তা সত্ত্বেও প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক এখানে পাড়ি জমায়। মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলকেও হার মানায় এখানকার তাপমাত্রা। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র পাঁচ সেন্টিমিটার। প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে ঘুরতে আসেন পৃথিবীর উষ্ণতম পরিবেশের স্বাদ পেতে। নাম্বার তিন, হাওয়াই দ্বীপপুঞ্জ, যুক্তরাষ্ট্র। সারা বিশ্বে ভ্রমণ প্রেমীদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান এটি। তবে আগ্নেয়গিরির অগ্নি উৎপাতের কারণে এই স্থানটি পর্যটকদের কাছে খুবই ঝুঁকিপূর্ণ। পৃথিবীর সবচেয়ে সক্রিয় দুটি আগ্নেয়গিরির মধ্যে একটি হাওয়াইয়ে অবস্থিত। এই বৈশিষ্ট্যটি দ্বীপটিকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক দ্বীপে পরিণত করেছে। হাওয়াই দ্বীপ ভ্রমণের পরিকল্পনা করার আগে আরেকবার ভাবুন। নাম্বার দুই, মাদিদি ন্যাশনাল পার্ক, বলিভিয়া। বলিভিয়ার উত্তর পশ্চিম দিকে সাতচল্লিশ লাখ একর জায়গা জুড়ে এই রেইন ফরেস্টটি বিস্তৃত। নানা ধরনের বিচিত্র প্রাণীর বাস ভয়ঙ্কর সুন্দর এই পার্কটিতে রয়েছে নানা রকম বিষাক্ত ও ভয়ঙ্কর প্রজাতির প্রাণীও। জায়গাটির কুখ্যাতি থাকা সত্ত্বেও প্রতি বছর অসংখ্য দুঃসাহসী পর্যটক এখানে ঘুরতে আসেন। তাই এই স্থানটিতে ভ্রমণ করতে চাইলে আগে থেকে সতর্ক হন। নাম্বার এক, মাউন্ট ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত মাউন্ট ওয়াশিংটন পর্বতে বাতাসের গতি প্রচণ্ড বেশি। বৈরী আবহাওয়ার কারণে এই পর্বতটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক পর্বত চূড়া বলা হয়। প্রচণ্ড তুষারপাতের কারণে পর্যটকদের জন্য এই স্থানটি বেশ ঝুঁকিপূর্ণ। তবে এই পর্বতের উচ্চতা খুব বেশি নয়, মাত্র ছয় হাজার দুইশো অষ্টআশি ফুট। জায়গাটির কুখ্যাতি থাকা সত্ত্বেও প্রতি বছর অসংখ্য দুঃসাহসী পর্যটক এখানে ঘুরতে আসেন।
তো বন্ধুরা, ভয়ঙ্কর এই জায়গাগুলির মধ্যে আপনার কোন জায়গাটি সবচেয়ে বিপজ্জনক মনে হয়েছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।